300 350 ছবির সাথে আমি মিশে আছি আমার বোনের সাথে। প্রথমে ডান্স করি, তারপরে ক্যারেক্টারে আছি। আমার অঞ্জনা দিদি সবসময় বলতো, দেখলেই বলতো, মালতী টেনশন করিস না, আমি তো আছি তোদের পাশে। আজ ঠিক আমার পাশে কে থাকবে, কে জিজ্ঞেস করবে।
লাস্ট কবে দেখা হয়েছে?
আমি বৃহস্পতিবারে জানতে পারি, বৃহস্পতিবার 3টার সময় গেছি, আমি 7:30টায় আসছি আমার বোনকে দেখে। দুইবার আমি আইসিইউতে গেছি। হাত পা মুখ গুলাই দিয়ে যাবো, বোন হাত পা লাড়লো। হ্যাঁ, এটা কি কয় যে কালকে জন শুনছে আমার বুক সারা রাত্র আমি বসে রয়েছি, ভোর রাত্রে দৌড় দিতে চাইছি, ওই যে ডাকাতরা দৌড়ে ধরে কোপ টাপ দিবে, এই ভয়ে আমি মগবাজার রাস্তা দিয়ে যেতে পারিনি। আমি কি করবো এখন, আমাদের কে বলবে?
যখন আপনার সাথে দেখা হয়েছিল লাস্ট, কি কথা বলেছে?
না না, তখন তো আইসিইউতে উনি ওই যে অক্সিজেন
আইসিইউতে কিভাবে দেখেছেন?
আমরা ই পরে গেছি, অ্যাপ্রন পরে ভিতরে গেছে দেখছি, তখন দেখি একটু পা লাড়লো, একটু মাথা লাড়ছে, হাত মুখ বুলাই দিয়ে আসলাম। কি করব আর?
মানুষ হিসেবে অঞ্জনা ম্যাম কেমন ছিল আপনার কাছে?
ওই যে বললাম সাগরের মতো সুন্দর, ফুলের মতো মধুরময় আমার অঞ্জনা দি গুড়িয়া।
সেই ভাষা নেই আমাদের বলার।
আমরা তো সব পুতুল রাখতাম, ডল আমাদের, সেই ডলের মুখে কি হাসি, সর্বক্ষণ তার হাসি খুশি। একটা শিল্পী হিসেবে আমার, হ্যাঁ শিল্পী সমিতির আমার
শিল্পী কেমন সাড়া পেয়েছেন শিল্পী সমিতি থেকে?
হ্যাঁ ভালো পেয়েছেন, অনেক সাড়া পেয়েছেন। কারণ উনি যে অসুস্থ হয়েছে এটা আমাদের শিল্প সমিতির কর্মকর্তারা অনেকে জানতেন না, জানায়নি। আমরা জানতেই পেরেছি সবাই টুকটাক, অনেকে টুকটাক জানছে ওনার পাশে যারা গেছেন, কিন্তু পুরোপুরি জানা হয়েছে 1 তারিখ থেকে জানা হয়েছে আর কি। বুধবার থেকে যখন বঙ্গবন্ধু বিশ্ববিদ্যালয় হাসপাতালে আনা হলো, সেখান থেকে জানা হয়েছে। আমি মনে করি আমার বোনকে যদি আরো আগে এই হাসপাতালে আনা হতো, ওখান থেকে।
আপনার সাথে বন্ডিং কেমন ছিল?
আমার অনেক ক্লোজ, অনেক ভালো একজন দিদি।
আমরা কিন্তু জানি যে এফডিসিতে কোনো শিল্পীর প্রবলেম হতো, ম্যাডাম আপনার কাছে আসতো।
কেউ তো
যদি কোনো শিল্পীর আর্টিস্টের কোনো প্রবলেম হতো, অঞ্জনা ম্যাম যদি শুনতো, তাহলে হেল্প করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা তো অবশ্যই যে বললাম উদার মনের মানুষ।
হ্যাঁ হ্যাঁ, এটা সত্য কথা, এটা সত্য কথা।
ওইটা কেন, এমনিও যদি উনি আসতেন, ওনার ব্যাগ থেকে 2-4 জনের হাতে যে 500-1000 টাকা না গেছে এমন কোনো কথা নাই। সবাইকে সে বুকে জড়িয়ে নিত। একজন গরিব যদি এসে বলে আমি ছবি তুলবো, নিষেধ নাই, হাসি দিয়ে তার সাথে ছবি তুলেছে উনি। সেই অঞ্জনা
অনেক সিনিয়র আর্টিস্টদের দেখতে পাচ্ছি, আপনারা অনেকেই আসছেন, কিন্তু অনেক
আসবে, যারা যারা শুনেছে অবশ্যই আসবে। আসার তো সময় আছে, কেন বুঝে তো এখন শীতের দিন একটু অনেকে ই আছে, আসতেছে, সবাই আসতেছে, আসবে।
সামনে ওনার জন্য, উনি ভক্তদের জন্য কি বার্তা থাকবে আপনার কাছে?
আপনার ওনার ভক্তদের কাছে এই দোয়া থাকবে যে আমার বোনকে প্রাণ খুলে দোয়া করবেন যাতে উনি জান্নাতবাসী হন। আর আপনারা ওনার সেই পুরনো ছবিগুলো সবসময় দেখবেন যে উনি কিভাবে হাসতেন, কিভাবে কথা বলতেন, কি সুন্দর মানুষটি আপনাদের প্রাণ জুড়িয়ে নিয়েছিল। আপনার সেই ঢাকা শহর আইসা আমি আশা উড়াইছে এই গানটা বলতো আমার বোন, সবসময় কথা বললে এই কথাই বলতো বেশি। আমার বোনকে একটু সবাই দোয়া করবেন, দেশবাসীর কাছে দোয়া চাই, আশীর্বাদ চাই। আপনারা যে যেখানে আছেন অঞ্জনা রহমানকে আশীর্বাদ করবেন, এটি আমরা চাইব।
আপা, আপনার নামটা একটু বলে দেন।
আমার নাম মালতী সরকার, আমার senior character artist Malati Sarkar.
কিছুই বলতে পারবো, কিন্তু একজন অঞ্জনা আপাকে তো পাবো না, কারণ অঞ্জনা আপা একা ছিলেন, তার জীবনটা একা কেটে গেছে। আজকে আমি মনে করি যে যেভাবেই বলুক না কেন, পালিত সন্তান বলি, পালিত মেয়ের জামাই বলি, আমরা আসলে অঞ্জনা আপা এমন একজন মানুষ, আজকে যারা আপনারা গণমাধ্যম কর্মী আছেন তারা অঞ্জনা আপার সন্তানের মতন, আমরা যারা ইন্ডাস্ট্রির মানুষ আছি সবাই তার সন্তানের মতন। তো এই হচ্ছে সর্বশেষ। আমরা
অঞ্জনাপার যেই প্রপার্টি আছে সেটা আসলে সেই বিষয়ে কোনো কিছু আপনাদের
আসলে এখন যে বিষয়টি রয়েছে, আমরা যখন পরিপূর্ণভাবে জানতে পারলাম বা ওনাকে আমরা কমিউনিকেট করতে পারলাম হসপিটালে, তখন থেকে কিন্তু আমরা সার্বক্ষণিক আমাদের যিনি চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি জনাব মিশা সওদাগর ভাই, তিনি কিন্তু নিজে আমাদের সঙ্গে কথা বলে প্রতিনিধিত্ব করে, যেহেতু আইসিইউতে ছিলেন, তখন কিন্তু উনি প্রথমে বললেন যে আমি একটু দেখে আসি কি অবস্থা। তারপর থেকে গত 2 দিন 3 দিন ধরে কিন্তু আমরা শিল্পী সমিতির পক্ষ থেকে সার্বক্ষণিক কিন্তু আমরা ছিলাম। আর ওনার ল্যান্ড প্রপার্টিস আসলে কি বলবো, যে অঞ্জনা আপা তো চলে গেছেন, ওনার এই ল্যান্ড, এই সম্পদ, এই টাকা, এগুলোর আসলে কি হবে এক আল্লাহই জানে। যে আমরা এখন যেহেতু পরবর্তীতে আমাদের যদিও পরবর্তীতে ইনভলভ করা হয়েছে, কিন্তু আমরা অবশ্যই দৃষ্টি রাখবো ওনার সম্পদ বলি, ওনার সম্মান বলি, কোনোটাই যেন মানে বিফলে না যায় এবং তার কোনো কিছু যেন মানে বিনষ্ট করতে না পারে, এটার জন্য আমরা সবসময় শিল্পী সমিতি সজাগ থাকবো।
আচ্ছা, একটা বিষয় হলো যে কিছুদিন আগে আমি জানতে পেরেছি তো তার কাছ থেকে 45 লক্ষ টাকা নিয়েছে। তার এই যে 45 লক্ষ টাকা তার গেল, এটা আপনারা একটু খুঁজে বের করবেন কিনা,
আর যেহেতু আপনি
এটা আপনারা শিল্পী সমিতিতেই অর্থটা নিয়ে আসছেন, তার তো আর কেউ নাই।
আচ্ছা, এখানে যে বিষয়টি আপনি বলেছেন যে উনি সিনেমা বানানোর জন্য 45 লক্ষ টাকা কে বা কাকে দিয়েছে, যেহেতু আসলে উনি জীবিত ছিলেন সে অবস্থা আমাদেরকে আসলে তিনি অবগত করেননি, কিন্তু আপনি যেহেতু আমাদের একজন গণমাধ্যম কর্মী, সার্বক্ষণিক আমাদের সঙ্গে আছেন, কাজ করছেন, আপনার থ্রু ধরে যদি আমরা সেরকম কোনো প্রমাণ পাই, আজকে অঞ্জনা আপা না থাকুক, আমি শুরু থেকে বলেছি আমরা সবাই আসলে একজন চিত্রনায়িকা অঞ্জনার সন্তান কেউ, তো সেই প্রেক্ষাপটে অবশ্যই আমরা মনে করি যে অঞ্জনা আপার শেষ বিদায় হওয়ার সত্ত্বেও তার তো আসলে অনেক কিছুই ব্যাপার স্যাপার আছে। আমি আমার যদি এরকম কিছু পাই, এবং আরেকটি বিষয় আমি একটু বলতে চাই যে আসলে এই প্রসঙ্গ টেনে আনলে কিন্তু আসলে আমার কবরী আপার শব্দটা টেনে নিয়ে আসি, আমাদের কবরী ইয়ার আপার কথাটি টেনে নিয়ে আসতে হয়।
কবিতা।
হ্যাঁ, কবরী আপার কথাটি আমার টেনে আনতে হয় যে তিনি শুধু বাংলা চলচ্চিত্রের একজন কিংবদন্তি ছিলেন না, তিনি একজন রাজনৈতিক দলের এমপি ছিলেন। আমি গত এক বছর আগে যখন কবরী আপার কবর জিয়ারত করতে যাই, আমাকে অনেকক্ষণ ধরে খুঁজে কবরী আপার মতন একজন জনপ্রিয় কিংবদন্তি অভিনেত্রীর কবর খুঁজে বের করতে হয়েছে এবং আমি প্রায় হাফ এন আওয়ার আমার খুঁজতে হয়েছে। তখন আমি খুব আক্ষেপ করে বলেছিলাম যে একজন সরকার দলীয়, তৎকালীন সময় আওয়ামী লীগ সরকার ছিল, সরকার দলীয় এমপি, তার কবরের চিহ্ন নেই বা তার কবরটি যেটাকে ফিক্সড কবর বলে বা স্থায়ী কবর বলে সেটা হয়নি। তো সেই প্রেক্ষাপটে অবশ্যই আজকের আপনাদের মাধ্যমে আমরাও চেষ্টা করব যে অঞ্জনা আপাকে যেহেতু বনানী কবরস্থানে সমাহিত করার সেই সৌভাগ্যটি আমাদের হয়েছে, কবরী আপার মতন যেন সেই জিনিসটি না হয়, কবরী আপার পাশাপাশি অঞ্জনা আপার কবরটিও যেন স্থায়ীভাবে করা হয়। কারণ একজন চিত্রনায়িকা কবরী, একজন চিত্রনায়িকা অঞ্জনা চাইলে আর বাংলাদেশে।